আমার কাছে মোস্ট ডিমান্ডিং একটা রেসিপি ছিল বাটার বান। অনেক দিন থেকে অনেকে রিকোয়েস্ট করছিলেন বাটার বানের একটা পারফেক্ট রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে বাটার বান, সেই সাথে ইনস্ট্যান্ট ক্রিম সব কিছু নিয়ে একটা প্রপার ফুল ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আমি আশা করব প্রত্যেকবারের মতো এই ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে আশি গ্রাম পরিমাণ পানি নিয়ে নিচ্ছি এবং তার মধ্যে আমি পঁচিশ গ্রাম পরিমাণ ডিম দিয়ে দিব। পরিমাণগুলোকে খুব ভালো করে খেয়াল করবেন এবং সেম সেম পরিমাণই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট রেজাল্ট পাবেন। এবারে অন্যদিকে একটি পাত্রের মধ্যে আমি এখানে দুইশো গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। সেই সাথে আমি এখানে তিন গ্রাম পরিমাণ লবণ ব্যবহার করব। তার সাথে আমি এখানে ব্যবহার করব চিনি দশ গ্রামের মতো। সেই সাথে আমি এখানে ইস্ট ব্যবহার করব চার গ্রামের মতো। আর আমি এখানে ব্রেড ইমপ্রুভার ব্যবহার করছি এক চিমটি পরিমাণ। এবারে এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন যে লিকুইড মিশ্রণটা তৈরি করলাম প্রথমেই, সেটাকে সম্পূর্ণ দিয়েই আমি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। প্রথমে একটি কাঠের চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, এতে করে মেস কম হয়, হাতের সাথে লেগে যায় না। এটাকে একটু কম্বাইন করে নিয়ে এটাকে কাউন্টার টপে নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। প্রথম পর্যায়ে পাঁচ থেকে সাত মিনিট ধরে খুব সুন্দর করে মথে নিতে হবে। আচ্ছা, এরই মাঝে আর যখন এটা এভাবে সফট হয়ে যাবে আর এটা সুন্দরভাবে কম্বাইন হয়ে যাবে, ওই পর্যায়ে আমি এখানে বিশ গ্রাম পরিমাণ বাটার দিয়ে বাটারটাকে ডোটাকে ছিঁড়ে ছিঁড়ে এভাবে মেশাতে হবে। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য। মোটামুটি বারো থেকে তেরো মিনিটের মধ্যে আমাদের ডোটা কিন্তু রেডি হয়ে যাবে। ডোটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা এটাকে একটি পাত্রের মধ্যে রেখে ঢাকনা চাপা দিয়ে রেখে দিব তিরিশ মিনিটের জন্য, এটা ফুলে ওঠার জন্য। তো ডোটাকে এখন আমি ছেড়ে দিচ্ছি এভাবেই। আর এদিকে এখন ইনস্ট্যান্ট ক্রিম তৈরি করার জন্য আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ বাটার নিয়েছি, সেই সাথে দিলাম এখানে বিশ গ্রাম পরিমাণ পাউডার সুগার। এবারে এই বাটার এবং পাউডার সুগারকে খুব ভালো করে আমি বিট করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে আমি এখানে দশ গ্রাম পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, আর সেই সাথে আমি দুই তিন ফোঁটা অথেন্টিক ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিলে আমাদের ইনস্ট্যান্ট বাটার ক্রিমটা রেডি হয়ে যাবে। এই ক্রিমটা দিয়ে কিন্তু কেক ডেকোরেশন করা যাবে না, এটাই বাটার বানের জন্যই। আর এর মাঝে চিনির দানা কিছুটা আস্তে আস্তে থাকবে এবং সেটাই খেতে অনেক বেশি ভালো লাগবে। এদিকে তিরিশ মিনিটের মধ্যে ডোটা ফুলে উঠেছে। এবারে এই ডোটাকে আবারও একটু মাখিয়ে নিয়ে আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নিব। আচ্ছা, এর মাঝে বলে রাখি আমাদের বেসিক বেকিংয়ের ক্লাসটি কিন্তু অলরেডি হোস্ট করা হয়ে গেছে। বেসিক বেকিংয়ের সিজন টু এর ক্লাসটি এটি আগামী শুক্র শনিবার অর্থাৎ ষোলো এবং সতেরো তারিখে অনুষ্ঠিত হবে। আর এই সেই ক্লাসের লিঙ্ক আমি ওপরে দিয়ে দেব। প্রথমেই আমি লেচি থেকে এভাবে একটি লম্বা দড়ির মতো কেটে নিচ্ছি এবং দড়িটাকে ঠিক মাঝখান থেকে এভাবে রশির মতো একটু পাকিয়ে নিয়ে একটা সাইড দিয়ে এভাবে জয়েন করতে হবে, অপোজিট সাইড থেকে এই একইভাবে জয়েন করে নিতে হবে এবং সেম একই প্রসেসে আমরা প্রত্যেকটা বাটার বানকে রেডি করে নেব। আজকে এই বাটার বানগুলো যখন বানাচ্ছিলাম আমার দুইটা বন্ধু বাসাতে উপস্থিত ছিল, তো তারা ওই দুইটা বানাইছে, তাদেরও দেখে বানাতে ইচ্ছা হয়েছিল, তাই দেখতেই পারছেন এক একটা এক এক রকমের হয়েছে, তো কিছু মাইন্ড করবেন না। তো এই পর্যায়ে আমি এর ওপরে ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিমটাকে সুন্দর করে সম্পূর্ণ জায়গায় ব্রাশ করে দিব যাতে কোনো জায়গা খালি না থাকে। আর বেকিং পেপার বিছিয়ে নিয়েছি যাতে ট্রের সাথে বানটা আটকে না যায়।
এই পর্যায়ে আমি এটাকে একটি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি আরও বিশ মিনিটের জন্য। এখন এই বিশ মিনিট পরে এই বাটার বানগুলো ফুলে আবারও ডাবল হয়ে গেছে। এখন আমরা এটিকে বেক করে নিব ওয়ান এইট্টি ডিগ্রি প্রিহিটেড ওভেনে বিশ মিনিটের জন্য। আমি আজকে একটি মাইক্রোওয়েভ ওভেনে বেক করছি এটাকে কনভেকশন মোডে। তো বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এটার কালার কত সুন্দর হয়েছে। এখন এর উপরে আমি কিছুটা বাটার এভাবে ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেলও ব্রাশ করতে পারেন, তবে যেহেতু এটা বাটার বান সব কিছুই বাটার দিয়ে করছি, তাই উপরে একটু বাটার ব্রাশ করে দিলাম, একটা গ্লজি ভাব চলে আসবে। এখন একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কেমন হয়েছিল। এই যে বাটার বানগুলো আমাদের রেডি হয়ে গেছে। এখন অপেক্ষা করবে এটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটি সেরাটেড নাইফের সাহায্যে এটাকে মাঝখান থেকে এভাবে কেটে নিব। সম্পূর্ণ আলাদা করব না, একটুখানি সাইডের দিকে এভাবে আটকিয়ে রাখবো। এই পর্যায়ে আমি এর ওপরে একটি প্যালেট নাইফের সাহায্যে রেডি করে রাখা ক্রিমটাকে দিয়ে দিব। ক্রিমটাকে রেডি করে কিন্তু ফ্রিজে রেখে দিবেন। এরপরে যখন সেট করবেন তখন এভাবে ক্রিমটাকে অ্যাড করে দিবেন, তারপরে আর ফ্রিজে রাখার প্রয়োজন নেই। এরপরে এটাকে এভাবে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে আমাদের বাটার বানটা। তো এইভাবেই বাটার বানটাকে আমি রেডি করে নেই। খুব সহজ রেসিপিতে শেয়ার করলাম। আমি আশা করবো আপনাদের ভালো লাগছে। আপনাদের ভালো লাগলে আমার সার্থকতা। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।